Welcome back to our channel Michri and Mamma. নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার বাড়িতে চলে এসেছিল মিছরিকে একবার দেখার জন্য মিছরির ভালোবাসার মানুষেরা, যারা প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়াতে সব সময় মিছরির ছবি দেখে, ভিডিও দেখে আর ভোরে ভোরে কমেন্ট করে, মিছরিকে অনেক হামি পাঠায়। সেই রকমই তিনজন চলে এসেছিল মিছরিকে দেখা করতে। এরা আমাকে অনেক দিন থেকে মেসেজ করছিল, দিদি মিছরিকে একবার দেখতে যেতে চাই। অনেকেই মেসেজ করে প্রতিদিন আমার কাছে, সত্যি সত্যি বলছি অনেক মেসেজ আসে, দিদি মিছরিকে সামনে থেকে দেখতে চাই, আদর করতে চাই। সবাইকে সবসময় হয়তো বলে উঠতে পারি না, কিন্তু তানিয়ারা আমার অনেক আগে থেকেই চেনা, আর ওরা আমাকে অনেকবার করে রিকোয়েস্ট করেছিল, তাই সময় বের করে চলে এলো মিছরিকে দেখতে। আবার হাতে করে নিয়ে এসেছিলো উপহার। প্রথমে একটা টেডি বিয়ার এনেছিল, টেডি বিয়ারটা মিছরি প্রথমেই আনবক্সিং করে ফেলেছে, ওর ভীষণ ভালো লেগেছে। অলরেডি দুখানা পিকাচু কিন্তু মিছরিকে আগেই গিফট পেয়েছে, আবার একটা তিনখানা পিকাচু হয়ে গেল মিছরির। তারপর ছিল পেন্সিল বক্সের ভেতরে পেন্সিল, রাবার, পেন এই সমস্ত ছিল, আর একটা ছিল স্কুলেরই দরকারি জিনিস ওয়াটার বোতল। তো এই গিফটগুলোতেও ওরা খুব ভালোবেসে এনেছিল, কিন্তু সবথেকে বেশি আমার যেটা ভালো লাগে, ওরা যখন বাড়িতে এসে মিছরিকে আদর করে, ভালোবাসা দেয়, আশীর্বাদ করে, এর থেকে বড় উপহার আমার মিছরির কাছে আর কিছুই নেই। মিছরি এখন এই সমস্ত সবার বাড়ির ঘরের মেয়ে হয়ে গেছে। সবাই প্রত্যেক দিন মিছরিকে দেখে দেখে আনন্দ পায়, এটাই আমার খুব ভালো লাগে। কিন্তু সেদিনকে দুর্ভাগ্যবশত কারেন্টটা চলে গেছিলো। কখনোই যায় না আমাদের এখানে কারেন্ট, ভাগ্যিস সেই লাইটটা ছিল আর এতে চার্জ দেওয়া ছিল, তাই তবু সবার মুখগুলো আমরা দেখতে পেয়েছিলাম। সচরাচর আমাদের এদিকে কারেন্ট যায় না, সেদিনকে ঝড় বৃষ্টিও হয়নি, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ায় মিছরি খুব বিরক্ত হয়ে গেল। গরমে পাখার দিকে তাকিয়ে তাকিয়ে খালি বলছে হাওয়া করো হাওয়া। তারপর নিজে আবার পাপাকে ফোন করতে যাচ্ছে, পাপা বাড়িতে এসো, পাখাটাকে চালিয়ে দাও, কারেন্ট নেই।
পাপা ফ্যান তো কারেন্ট নাই।
এই সমস্ত পাকামি করে ওদেরকে খুবই মজা দিতে লাগছিল।
এসি চলবে না তো, গরম। পাপা
আর তানিয়ারা এই সমস্ত পাকামি দেখে হেসে লুটোপুটি খাচ্ছে যে মিছরি কী দুষ্টু হয়েছে, আর ওদের খুবই আনন্দ হচ্ছিল।
পাপাকে বল, বল আসো এসি চালিয়ে দাও।
শুধু কারেন্টটা চলে গিয়ে একটু অসুবিধেয় পড়ে গেলাম আমরা। যাই হোক, তাও মিছরির মিষ্টি মিষ্টি বক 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 করা আর দুষ্টুমি দেখে দেখে ওদের মনটা ভরে যাচ্ছিল।
কারেন্ট চলে গেছে, পাপাকে ডাক, ফোনটা কর পাপাকে, বল কারেন্ট নেই।
তারপর আরও একটা সবথেকে প্রিয় কাজ মিছরি যেটা করলো, সবাইকে নিজে হাতে করে খাইয়ে দিল।
আমি তোমাদের আগে আগেই বলেছি, মিছরি মিশতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, সবার সাথে দু থেকে তিন মিনিটের মধ্যে মিছরি মিশে যায়।
কি হয়েছে?
ওর কাছে কেউ কখনোই অচেনা নয়, ওর কাছে সবাই চেনা। যেই বাড়িতে আসে সবাইকে আদর দেয়, হামি দেয় আর সুন্দর করে নিজে হাতে খাইয়ে দেয়। এটা মিছরি খুব ভালোবাসে করতে। ওর তো খাবার দেওয়ার ভিডিও তোমরা আগেই সবাই দেখেছো যে ও সবাইকে যত্ন করে কেমন খাইয়ে দেয়। তানিয়া তো খুব খুশি হয়ে গেল, আর অভিষেকও ভীষণ মজা পেয়েছে যে মিছরি নিজে হাতে ওদেরকে খাইয়ে দিয়েছে। ওরা এই সমস্ত ভিডিও ক্লিপিংসগুলো সুন্দর করে রেখেছে যাতে সবাইকে গিয়ে বাড়িতে দেখাতে পারে। ওদের বাড়ির লোক সবাই ও মিছরিকে খুব ভালোবাসে। প্রত্যেক দিন ওরা মিছরির ভিডিও দেখে। মিছরির ভিডিও না এলে আমাকে মেসেজ করে, দিদি আজকে মিছরির শরীর ঠিক আছে তো, আজ কেন ভিডিও দাওনি? এই সমস্ত করতে করতে মিছরি লাইট নিয়ে বদমাইশি করতে করতে বাইরে চলে এলো। বাইরে এসে অভিষেককে প্রাইজ দেখাচ্ছে যে দেখো ওইটা আমার প্রাইজ। বাড়িতে যেই আসে তার সাথে ঝগড়া করবে, আদর করবে। আর দেখো তানিয়াদের সাথে কি যুদ্ধ লেগে গেল মিছরির। কেননা ওরা বলেছে অভিষেকের কোল থেকে ওদের কোলে যেতে। ওর অভিষেককে এত পছন্দ হয়েছে ও ওর কোলেতেই থাকবে, আর কারোর কোলে যাবে না। এই নিয়ে ঝগড়া, সবাই তো ঘেমে চান করে যাচ্ছে, তাও দুষ্টুমি করতে ছাড়ছে না মিছরি। এই সমস্ত করতে করতে ওরা বাড়ির দিকে রওনা দেবে। মিছরি তো কোল থেকে নামবেই না, ওদের সাথেই যাবে এই বায়না। শেষমেশ সবাইকে একটা করে হামি কিন্তু মিছরি দিয়েছিল। এই করতে করতে অভিষেক কোল থেকে নামিয়ে টাটা দিয়ে হামি দিয়ে অনেক আদর করে বলল, আমরা কিন্তু খুব শিগগিরই আসবো তোমাদের বাড়িতে। এই করে দিনটা শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেলটা কিন্তু তোমরা এইভাবেই ভালোবাসা দিও মিছরিকে এগিয়ে যাওয়ার জন্য। আজকের মতো এইটুকু। Tata everyone.